সবাই কেমন আছে? সবাই ভালো আছে? আমি আপনার এলাকারই সন্তান, আমার জন্য সবাই দোয়া করবেন। কি দোয়া করবেন তো? আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো গান উপহার দিতে পারি, কি বলে? আরে ঠিকাতুলের মোড়ে একটা অভিশাপ সিনেমা হল রয়েছে, তাই নাকি? আরে হল নাকি আর কন্ডিশন রয়েছে, হবে তো? সবাই খেলা হবে বাবু। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। ও সবাই আস্তে উস্তাদ। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর হলের সামনে দেখ একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। আহা গো, সেই মেয়েটির চোখে আমার চোখে পড়েছে। আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি। আরে ভাই, হাউসফুল তো টাইট, লাগে দশ টাকার টিকিট, তিরিশ টাকা দিয়ে কিনে নে। কোন রকম ভিতরে বসলাম, তখন দেখি সেই মেয়েটি আমার পাশেই বসেছে। হবে নাকি? সবাই কিন্তু এনজয় করতে হবে। আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক শাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। আহা গো, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। এবার কিন্তু সবাই নাচতে হবে, কি বলে নাচবে তো? আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি কন্ডিশন রয়েছে। আরে ভাই, মেয়েটি আমাকে বলল তোমার নাম কি? সে আমাকে বলল মালতী বিবি। আহা গো, মালতী বিবি বলে সেই মেয়েটি একটা থতলা হাসি দিয়েছে। আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক ছিলেন যখন ধুমধাম মারপিট, আবার সাবানা এসে রাজ্জাককে বলে তোমার আমি চিরদিনের সাথী। আহা গো, আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। তখন সেই মেয়েটি দেখি আমাকে জড়িয়ে ধরেছে। আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। বাইরে আসলাম, রিক্সা নিলাম। তখন সেই মেয়েটি আমাকে ফলো করছিল, বুঝলেন? তারপরে দেখি সেই মেয়েটি আমাকে দেখে আমার রিক্সার উপর চেপে বসেছে। এবার কিন্তু সবাইকে নাচতে হবে, আপুরেও কিন্তু নাচতে হবে, আপনাদেরও নাচতে হবে। আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে।
আরে ভাই, মেয়েটি আমাকে বলল ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে। এই গেলাম কিন্তু চাঁচকৈড় আমাদের এলাকারই ক্যাফিরোজে। আহা গো, আমার বুকের ভিতরে এমনই লাগলো বুঝলেন। পরে দেখি যে পনেরোশো টাকা বিল করছে, পনেরোশো। হাইরে মিয়ার সাথে প্রেম করছো নু, শালার একদিনেই পনেরোশো গেল। পরে পরে আমার মাথা দেখি ঘুরাই উঠাইছে। হবে স্বপনদা কিন্তু অনেক সুন্দর নাচ পারে। আরে হলে নাকি আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আরে ভাই, খাওয়া দাওয়া শেষ হলো, বাইরে আসলাম, রিক্সা নিলাম। পরে মেয়েটি আবার বললো ডার্লিং আজকের মতন চলে যাই বলে চলে গেল। পরে এমনই কাজ করলো, আমার যা মাথা গরম হলো বুঝলেন। খাইলের খাইলেও পনেরোশো, আবার দেখি যে বুঝলেন মানি ব্যাগও নাই। হাই রে কপাল আমার। রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি মেয়েটি আমার পকেট মাইরা চইলা গেল রে। দুঃখের কথা কাক কব কন শোভনদা, হাই রে। আরে হল নাকি, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি আর কন্ডিশন রয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন, এই আরো ভালো ভালো গান আপনি উপহার দিতে পারি।